বৃহস্পতিবার ভোর রাতে সিরাজগঞ্জে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ সড়কের সয়দাবাদ এলাকায় রড বোঝাই একটি ট্রাকের সাথে বিপরীত দিক থেকে আসা পণ্যবাহী ট্রাকের সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই ২ জন নিহত হন, আহত হন আরও ২ জন। তাদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়। মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কে পাটুরিয়াগামী একটি প্রাইভেট কারের সঙ্গে বিপরীত দিক থেকে আসা সিএনজি চালিত একটি অটোরিকশার সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন অটোরিকশা চালক ওমর আলী। স্থানীয়রা তাকে উদ্ধার করে শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে তার মৃত্যু হয়। এরই মধ্যে প্রাইভেট কারটি জব্দ করেছে পুলিশ। এদিকে বুধবার রাতে বাগেরহাটের মোল্লাহাটে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী ২ শিক্ষক গুরুতর আহত হন। তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। বৃহস্পতিবার সকালে পাবনার হেমায়েতপুরে পণ্যবাহী ট্রলির চাপায় ভ্যানের যাত্রী মা ও মেয়ে নিহত হন। আহত হন গৃহকর্তা আকবর আলী। তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সাবিত সারোয়ার, সময় সংবাদ।